নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু তথ্য প্রকাশ করতে চলেছি যা শুধু কর্কট রাশির মানুষদের জন্য। আপনি যদি কর্কট রাশি হন, বিশ্বাস করুন আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। কর্কট রাশির জীবনে ভবিষ্যৎবাণী। আজ আমরা এমন একটি রাশি নিয়ে কথা বলবো যাদের জীবনের পথ কখনো সোজা হয় না। হ্যাঁ বন্ধুরা, আজকে আলোচনার কেন্দ্রবিন্দু কর্কট রাশি। কর্কট রাশির জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ কোনটি? কেন এত সমস্যা থাকে এই রাশির মানুষদের জীবনে? কোন বয়সে ভাগ্যের দরজা খুলে যায় এবং ভাগ্য খোলার আগে ভগবান কি পরীক্ষা নেয় কর্কট রাশির মানুষদের? কোন দিক থেকে তারা সবথেকে বেশি কষ্ট পান? কর্কট রাশির সাফল্যের জন্য কোন গ্রহ তাদের সাহায্য করে? কোন গ্রহ তাদের জীবনকে সবথেকে বেশি সমস্যা তৈরি করে? কর্কট রাশির জন্য সেরা জেমস্টোন রেমেডি অর্থাৎ প্রতিকার কি? এই ভিডিওতে আপনি জানতে চলেছেন কর্কট রাশির জীবনে সত্য ঘটনা ও ভবিষ্যতের নতুন পথ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে কিছু অবিশ্বাস্য প্রতিকার। এই প্রতিকারগুলি রাবণ সংহিতা, লাল কিতাব ও ভবিষ্যৎ পুরাণ থেকে নেওয়া হয়েছে। এই প্রতিকার আমরা জীবন বদলে দিতে পারে। এই উপায়গুলি কর্কট রাশির ঘুমনো ভাগ্য জাগিয়ে তুলবে। কর্কট রাশির মানুষরা, আপনাদের বলছি, একবার তো করেই দেখুন না। অনেক কিছু তো চেষ্টা করছেন, একবার শেষ চেষ্টা করেই দেখুন না। কর্কট রাশি বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন কর্কট রাশি মানুষরা, আপনারা কোন দিক থেকে সবথেকে বেশি কষ্ট পান? কর্কট রাশি মানুষদের পরিবারের দায়িত্ব বেশি, কিন্তু স্বীকৃতি কম। কর্কট রাশি মানুষরা পরিবারের জন্য যতই করুক না, সুনাম পায় না, বরং বদনামই পায় বেশি। প্রেম ও দাম্পত্য জীবনে প্রিয়জনের দিক থেকে আঘাত, অর্থনৈতিক স্থিতিশীলতা পেতে অনেক বয়স পর্যন্ত লড়াই, মানসিক চাপে ভোগেন, কিন্তু কেউ বোঝে না। কর্কট রাশির সবচেয়ে বড় যুদ্ধ নিজের মনের সঙ্গে। এই রাশির মানুষরা সবথেকে বেশি কষ্ট পান সম্পর্ক ও পরিবার থেকে। তারা যাদের নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তারাই কখনো কখনো তাদের অবহেলা করে। সম্পর্ক ভাঙা, দূরত্ব ও বিশ্বাসঘাতকতা এ যেন কর্কট রাশির জীবনের এক অঙ্গ।
এমনকি নিজের পরিবারেও সবসময় বোঝা হয়ে থাকেন। কর্কট রাশির মানুষরা ভীষণ আবেগপ্রবণ এবং পরিবার কেন্দ্রিক, তাই সামান্য অবহেলাও বড় ক্ষতের মতন লাগে। কর্কট রাশি কোন বয়সে ভাগ্যের দরজা খুলে যায়? অনেক কর্কট রাশি জাতক ও জাতিকাদের মনে একটাই প্রশ্ন, আমরা তো অনেক চেষ্টা করছি, ফল পাচ্ছি না, কবে ভাগ্য ফিরবে? অর্থাৎ কোন বয়সে কর্কট রাশির মানুষদের ভাগ্যের উন্নতি হয়? কর্কট রাশির মানুষদের ভাগ্য কিন্তু ধীরে ধীরে জ্বলে ওঠে। একবার শুরু হলে তার পেছনে তাকানোর সময় থাকে না। কর্কট রাশির মানুষদের জীবনে তিনটি গোল্ডেন বয়স থাকে যখন ভাগ্যের দরজা খুলে যায়। একুশ বছর, এই বয়সে তার জীবনে প্রথম বিশাল পরিবর্তন অনুভব করে। একুশ থেকে পঁচিশ বছর এই সময় তারা সংগ্রাম করেন, জীবনকে বুঝতে শেখেন, কিছু বড় কিছু করার স্বপ্ন দেখতে শুরু করেন। কেউ কেরিয়ারে বড় সুযোগ পান, কেউ প্রথমবারে প্রেমে পড়েন। আঠাশ থেকে তিরিশ বছর, এই সময়ে কর্কট রাশির মানুষদের সত্যিকারের সাফল্য শুরু হয়। আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, এই সময়ে তারা ভাগ্যের বিশাল পরিবর্তন অনুভব করেন। নতুন সুযোগ আসে, বড় সিদ্ধান্ত নিতে হয় এবং সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যান। যারা ব্যবসা বা চাকরি চিন্তায় আছেন তারা এই বয়সে বড় পরিবর্তন দেখতে পাবেন। অনেকে বিয়ে বা গুরুত্বপূর্ণ সম্পর্ক এই সময়ের মধ্যেই হয়। ছত্রিশ থেকে চল্লিশ বছর, এই বয়সে সবচেয়ে বড় সাফল্য আসে। এই সময়ে তারা স্থায়ী সফলতা পেয়ে যান এবং সমাজে বিশিষ্ট ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তারা হয়তো অনেক কঠিন পরিস্থিতি পার করে সফলতার শিখরে পৌঁছান। আর্থিক, পারিবারিক ও মানসিক স্থিতিশীলতা এই বয়সেই আসে। কেন কর্কট রাশির জীবনে এত সমস্যা থাকে? এর পেছনে রয়েছে গ্রহের গভীর প্রভাব। কর্কট রাশির শাসক গ্রহ হলো চন্দ্র, চঞ্চল ও সংবেদনশীল গ্রহ। জীবনে সবসময় আবেগের হেরফের করে সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। শনি, রাহু বা কেতুর প্রভাব পড়লে আবেগই হয়ে ওঠে দুর্বল। শনি বা রাহুর দৃষ্টি যদি চন্দ্রের উপর পড়ে তাহলে জীবনের প্রথম অধ্যায় খুব কঠিন। কর্কট রাশির জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ কোনটি? কর্কট রাশির জীবনে তিনটি গ্রহ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৃহস্পতি আশীর্বাদ ও সাফল্যের গ্রহ কর্কট রাশির জন্য। দৃষ্টি দিলে হঠাৎ উন্নতি ও ভাগ্যের পরিবর্তন ঘটে।
চন্দ্র রাশিপতি গ্রহ মানসিক শক্তি, আবেগ, মা ও পরিবার। চন্দ্র এদের প্রধান শক্তি বা দুর্বলতা। এই গ্রহের উপর রাহু বা শনির দৃষ্টি বা সংযোগ জীবনে বাধা সৃষ্টি করে। কর্কট রাশির মানুষরা কোড়ে আঙুলে সোনার আংটি বা বুড়ো আঙুলে রূপোর আংটি পরলে সোমবার দিনকে মহাদেবের পুজো করে সূর্যোদয়ের পর তিন ঘন্টার মধ্যে পরতে হবে। এটি কর্কট রাশির চন্দ্রের সমস্যা দূর করে। শুক্র গ্রহ ভালো অবস্থানে থাকলে এই রাশির জাতকরা শিল্প, সৃজনশীলতা, মিডিয়া ও সম্পর্কর ক্ষেত্রে সাফল্য পান। কর্কট রাশির জন্য তিনটি লাকি রত্ন ও ক্রিস্টাল ব্রেসলেট। এক, মুক্তো বা ওপাল মানসিক শান্তি, আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে, চন্দ্রকে শক্তিশালী করে এবং শুক্র গ্রহকে শক্তিশালী করে। কর্কট রাশি বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন, যেমন কোনো কাজে মন না বসা, হঠাৎ করে ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, রোগের পরিমাণ বেড়ে যাওয়া, মনে শান্তি কমে। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা পরিমাণ কাঁচা হলুদ ভিজিয়ে রেখে সেই জলে স্নান করুন। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ টবে লাগান। এমিথিস্ট ক্রিস্টাল ব্রেসলেট কেতু ও রাহুর বিভ্রান্তি কমায়, আত্মবিশ্বাস ও স্পষ্ট চিন্তা শক্তি তৈরি করে। রাহুর কষ্ট কমাতে এমিথিস্ট বা পাইরাইট ব্রেসলেট পরতে পারেন। এছাড়াও আমরা রাশির জন্য তৈরি করা মুন ক্রিস্টাল হিলিং ব্রেসলেট বা ফিরোজা পরলে নিজেকে অনেক হালকা ও আশ্বস্ত লাগবে। কর্কট রাশির জন্য শুভ চিহ্ন ও রং। শুভ চিহ্ন হচ্ছে শঙ্খ ও পদ্মফুল। শুভ রং হচ্ছে সাদা, সিলভার ও হালকা সবুজ। বন্ধুরা, কর্কট রাশির মানুষদের জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিকার ও সহজ টোটকা, যেগুলি আমরা জীবনে সমস্ত সমস্যার অবসান ঘটাবে। আপনার অর্থনৈতিক সমস্যা বা আপনার বিবাহিত সমস্যা বা আপনার চাকরি বা কর্মক্ষেত্রের সমস্যা, আবার দুর্ভাগ্যকে দূরে সরিয়ে দেবে, সৌভাগ্য ফিরে আসবে আপনার জীবনে। চলুন প্রতিকারগুলি জানা যাক। কর্কট রাশির মহিলা যদি মুগ ডাল নিয়ে শিবের পুজো করলে তাহলে সংসারে সুখ সমৃদ্ধি পায়। তেজপাতা ও গোলমরিচের এই প্রতিকার আমরা বাড়ির সমস্ত সমস্যা দূর করবে, বাড়িতে অশান্তি হবে না। শনিবার পাঁচটি তেজপাতা ও পাঁচটি গোলমরিচ পোড়ান এবং সারা ঘরে ধোঁয়া ছড়িয়ে দিন।
বট অশ্বত্থ গাছের তলায় মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালান আর তাতে একটা পেরেক রেখে দিন। শনির অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে তামার পাত্রে আটটি কয়েন রেখে তাতে জল ভর্তি করে রাখলে অর্থনৈতিক উন্নতি হয়। এই কাজটি শনিবার করতে হয় এবং প্রত্যেক শনিবার জল পাল্টাতে হয়। যেসব কর্কট রাশি মানুষদের ব্যবসা একেবারে চলছে না বা বেচাকেনা কমে গেছে বা যারা ভূত প্রেত ইত্যাদি বাধা দেখলে কোনো শনিবার কালো ধুঁধা গাছকে ধূপবাতি দেখিয়ে নিজের মনোকামনা জানিয়ে নিমন্ত্রণ করে আসবেন। পরের দিন রবিবার সকালে ওই গাছের শিকড় তুলে হাতে কালো কাড়ে বেঁধে দিলে ব্যবসায় আয় উপার্জন বাড়বে, ভূত প্রেতের বাধা দূর হবে। যারা চাকরি পাচ্ছে না তারা একটি লেবু নিন। লেবুটি চারটি টুকরো করুন, তারপর কোনো একটি চৌমাথার মোড়ে গিয়ে চারদিকে তা ছুঁড়ে দিন। যখন ছুঁড়বেন তখন আপনি আপনার মনে ইচ্ছা বলুন, তারপর নিজের ঘরে চলে আসুন। এই টোটকাটি পরপর সাত দিন করুন সূর্য ওঠার আগে, দেখবেন আপনার মনস্কামনা পূরণ হবে। বৃহস্পতি শক্তি বৃদ্ধি করতে কাঁচা হলুদ নিয়ে হলুদ সুতো দিয়ে বাঁধুন তিনটি গাঁট, হলুদ কাপড়ে মুড়ে নিজের সঙ্গে রাখুন। চাকরি করা অর্থ হলো ভাগ্য বিক্রি করা। প্রচুর পরিশ্রম, প্রচুর যোগ্যতা থাকা সত্ত্বেও ঠিক মতন বেতন পাওয়া যাচ্ছে না। তারা শুক্লপক্ষের বৃহস্পতিবার দশকর্মার দোকান থেকে ভূজপত্র কিনে লাল কালিতে নিম্নলিখিত যন্ত্রটি অঙ্কন করুন এবং সেটি মাদুলির মধ্যে ভরে বেলা বারোটার আগে ধারণ করুন। চাকরির প্রমোশন ও উন্নতি হবে। হলুদ গাঁদা ফুল রোদ্দুরে ভালো করে শুকিয়ে নিয়ে বুধবার খোলা জায়গায় অর্থাৎ ছাদে এক বালতি জলের মধ্যে ফুলগুলো রেখে দিতে হবে। আর বৃহস্পতিবার শুধু সেই জলটাই স্নান করতে হবে, সাবান ব্যবহার না করে। এর ফলে বিয়েতে বাধা কেটে যাবে। কুষ্ঠিতে বিবাহযোগ আছে কিন্তু বিবাহ হচ্ছে না, সেই ক্ষেত্রে ছেলে বা মেয়ে উভয়ই কাঁচা হলুদ হলুদ সুতোয় বেঁধে বৃহস্পতিবার চান করে ইষ্ট দেবতাকে স্মরণ করে ধারণ করুন। বৃহস্পতি যাদের খারাপ তারা কলা পাতায় দুপুরে খাদ্য গ্রহণ করুন, আর মেয়েরা রান্না করে বসে কলা পাতায় ভাত খাবেন, খুব শুভ। মঙ্গল যাদের খারাপ তারা কাঁচা নুন খাওয়া ত্যাগ করুন, হলুদ সুতো হাতে বাঁধুন। শনি যাদের খারাপ তারা শনির মন্দিরে বা দক্ষিণাকালীর মন্দিরে এক কিলো আড়াইশো গ্রাম সর্ষের তেল দান করুন। যদি কর্কট রাশি মানুষরা মনে করেন কোনো হওয়া কাজ হচ্ছে না, দোকান চলছে না, আয়ের পথ বন্ধ হয়ে যায়, দুর্ভাগ্য পিছন ছাড়তে চাইছে না, বেলগাছের নিচে বসে গায়ত্রী জপ করুন, আয়ের পথ বাধা দূর হবে, এক মাসের মধ্যে ধন ঐশ্বর্য লাভ হয়।
এই প্রয়োগ এক মাস যাবৎ এক নাগাড়া করতে হবে। শনিবার দিন তেলের মধ্যে নিজের মাথা, মুখ, চোখ, দাঁত সব দেখে ওই তেল দিয়ে রাতে ঘরে প্রদীপ জ্বালাতে হবে বা কোনো কাপে ওই তেল রেখে রুটির টুকরো বা চাল দিয়ে তা ছাদে রেখে আসতে হবে। যতগুলি পাখি বা কাক ওই পাত্রের জিনিস ঠোঁট দিয়ে খাবে ততই শনি শান্ত হবে। তোমার কষ্ট শুধু তোমার নয়, কর্কট রাশির প্রতিটি মানুষ এই যোদ্ধা। তোমার কষ্ট শুধু তোমার নয়, কর্কট রাশির প্রতিটি মানুষ এই যুদ্ধের সৈনিক। কিন্তু মনে রেখো, চন্দ্র অন্ধকারের রাতেও কিন্তু মনে রেখো চন্দ্র অন্ধকারের রাতেও রাজা। তাই অন্ধকার কাটিয়ে আলো আসবে। তুমি যদি কর্কট রাশি হও, শান্ত হও। বন্ধুরা, কর্কট রাশির জীবন সহজ নয়, কিন্তু সঠিক প্রতিকার, ধৈর্য এবং আত্মবিশ্বাস থাকলে ভাগ্যের দরজা একদিন অবশ্যই খুলবে। ভিডিওটি যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কর্কট রাশির জন্য কোন সত্য।